স্বাস্থ্যসম্মত হেলদি যে সকল ভাই বোনেরা ডায়েটের কথা মাথায় রেখে খাবার দাবার খেয়ে থাকেন তাদের জন্য হবে বেস্ট এই রেসিপি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। নাস্তাটা বানানোর জন্য প্রথমে একটা ডিম বাটিতে ভেঙে নিব আর দিয়ে দিব এখানে পরিমাণ মতন পানি। এখানে পানির পরিবর্তে আপনারা লিকুইড দুধ দিতে পারেন। তা আমি এখানে পানিটা দিয়ে এই নাস্তাটা বানাবো। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। সব মিশ্রণগুলো ভালো করে ফেটিয়ে নিব। এখন দিয়ে দিব আমি ময়দা। তাই এখানে 1 কাপ পরিমাণ ময়দা আছে, সম্পূর্ণ ময়দাটাই আমি দিয়ে দিলাম। এখন হ্যান্ড উইচ দিয়ে ডিম পানির সাথে ভালো করে ময়দাটাকে মিশিয়ে নিব। তা পানিটা আমি একেবারে দেই নাই, অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে এভাবে নিব, কারণ এটা একটা লিকুইড বেটার হবে। এই ভেজিটেবল পরোটাটা খেতে কিন্তু অনেক মজা, আর প্রতিদিন একই রকমের খাবার খেতে কিন্তু ভালো লাগে না। আমরা বিশেষ করে বাসায় দেখা যায় পরোটা, আলু ভাজি অথবা ডিম ভাজি বা চা এগুলো দিয়ে খেয়ে থাকি। এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আর এটা সম্পূর্ণ দেখা যায় তেল ছাড়া আর একটা হেলদি পুষ্টিকর খাবার। লিকুইড বেটারের ঘনত্বটা ঠিক এরকম বানিয়ে নিতে হবে। এখন আমি একটা রুটি বানিয়ে দেখাচ্ছি। তাই ফ্রাই প্যানে আমি ব্রাশ দিয়ে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি, পরিমাণ মতন এখানে দিয়ে দিলাম। এখন ফ্রাই প্যানটা ঘুরিয়ে আমি একটা রুটি বানিয়ে নিলাম। এভাবে সব সাইডে সমান করে দিয়ে দিলাম। তা এক সাইড যখন হয়ে যাবে তখন আমি এই রুটিটাকে উল্টিয়ে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। তা এখন আমি রুটিটাকে উল্টিয়ে নিলাম। এক সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড ভাজার জন্য তা আমি ব্রাশের সাহায্যে এই একটু তেল আমি সব সাইডে একটু দিয়ে দিলাম। ব্রাশের যে পরিমাণ তেলটা ওঠে সেই পরিমাণ তেল দিয়ে আমি এই রুটিটাকে ভেজে নিব, কারণ পরোটাতে কিন্তু অনেক তেল থাকে আর এটাতে কিন্তু সেই পরিমাণ তেল নাই। এজন্য আমি এটাকে রুটি বললাম, রুটি হিসাবে এইটা মানায়। এভাবে সব রুটিগুলো আমি ভেজে নিব। তা একটা একটা করে আমি সব ভেজে নিয়েছি, সব ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি সালাদটা বানিয়ে নিব। সালাদ বানানোর জন্য প্রথমে একটা বাটি নিলাম, দিয়ে দিব শসা আর দিয়ে দিব গাজর। তা গাজরটাকে কিন্তু আমি কুচি কুচি করে কাটি নাই, এটা গ্রেট করে নিয়েছি, এতে করে পাতলা হবে। আর এখন দিয়ে দিব আমি টমেটো। টমেটোর দানাগুলো ফেলে শুধু টমেটোর খোসাটা নিয়েছি। আর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, তাই পেঁয়াজের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি। একটা কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব চাট মশলা, দিয়ে দিব বিট লবণ। আর সাদা লবণের পরিবর্তে এখানে আমি বিট লবণ দিয়েছি। আর সামান্য পরিমাণ লেবুর রস দিয়ে দিব, টমেটো সস দিয়ে দিব পরিমাণ মতন, আর সামান্য পরিমাণ একটু দিয়ে দিব চিলি ফ্লেক্স। এটা আপনাদের যদি মন না চায় তাহলে আপনারা দিয়েন না, কিন্তু আমি এখানে দিলাম কারণ এই খাবারটা বাচ্চারা খাবে না, বড়রা খাবে, এজন্য এখানে সামান্য পরিমাণ আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিব। এই নাস্তাটা যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা বাদ দিয়ে দিবেন, শুধু কাঁচামরিচটা দিবেন। এই সালাতের সাথে একটা ডিম সিদ্ধ করে কুচি করে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও এই নাস্তাটা খেতে অনেক মজা হবে। তা আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এক সাইড করে রেখে দিলাম। তা এখন একটা রুটি নিলাম, চামচের সাহায্যে সালাদগুলো এভাবে এক সাইডে দিয়ে আমি রোলের আকার করে বানিয়ে নিব। শুধু এভাবে মুড়িয়ে মুড়িয়ে বানিয়ে নিব, সাইডগুলো লাগিয়ে নিব না। এই নাস্তাটা বানানো খুবই সহজ আর খুবই অল্প সময় হাতে রেখে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। তা আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। তা ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল ভাই বোনেরা এখন পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তা আজকের মতন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, কেমন?